সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছানোর মধ্য দিয়ে ইতিহাস গড়ার চেষ্টা করছে মার্কিন মহাকাশ সংস্থা নাসার একটি মহাকাশযান। পার্কার সোলার প্রোব নামের এই মহাকাশযান সূর্যের বাইরের বায়ুমণ্ডলে প্রবেশ করতে যাচ্ছে। আর তা করতে গিয়ে সেখানকার ভয়াবহ উচ্চ তাপমাত্রা এবং চরম বিকিরণ সহ্য করতে হবে একে। অত্যন্ত উত্তপ্ত পরিবেশে এই অভিযান চলাকালে কয়েকদিন ধরে পৃথিবীর নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে মহাকাশ যানটির যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। 27শে ডিসেম্বরের দিকে যানটি থেকে সংকেত পাওয়ার অপেক্ষায় রয়েছে নাসার বিজ্ঞানীরা। আর এর মধ্য দিয়ে মহাকাশ যানটি সূর্যের কাছাকাছি গিয়ে টিকে আছে কিনা তা বোঝা যাবে। বিজ্ঞানীদের আশা, সূর্য কিভাবে কাজ করে তা বোঝার জন্য এই অভিযান সহায়ক হবে। বড়দিনের উৎসবের সময় নভোযানটির সূর্যের কাছাকাছি যাওয়ার মধ্য দিয়ে নতুন রেকর্ড হবে বলে আশা করা হচ্ছে। এবার এটি যে দূরত্বে যেতে চাইছে তা আগে কখনো যায়নি। এটি সূর্যপৃষ্ঠের 38 লাখ মাইলের কাছাকাছি পৌঁছাচ্ছে। সূর্যের এতটা কাছে অভিযান চালাতে গিয়ে মহাকাশ যানটিকে 1400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে হবে। যানটিকে এমন বিকিরণের মধ্যে পড়তে হতে পারে যে এটির ভেতরকার বৈদ্যুতিক ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হতে পারে। সত্যিকার অর্থে যে কোনো মানবসৃষ্ট বস্তুর চেয়ে দ্রুত গতিতে চলতে পারার সক্ষমতা আছে মহাকাশ যানটির। এটি ঘন্টায় 4,30,000 মাইল গতিতে চলতে পারে। এই গতিতে চললে লন্ডন থেকে নিউ ইয়র্কে পৌঁছাতে 30 সেকেন্ডের কম সময় লাগে। বিজ্ঞানীদের আশা, সূর্যের বাইরের বায়ুমণ্ডল করোনার মধ্য দিয়ে চলাচলের মধ্য দিয়ে মহাকাশ যানটি দীর্ঘদিনের রহস্য উন্মোচন করতে সক্ষম হবে।